আপনার এই অবস্থা কেন? ইউনিফর্ম জমা দিতেছেন কেন? কি হয়েছে?
স্যার আমি চাকরি থেকে অব্যাহতি নিতে চাই।
চাকরি থেকে কেন? সমস্যা কি?
জি স্যার। স্যার দেশের যে পরিস্থিতি, আমি এগুলো নিতে পারতেছি না স্যার। বিবেকের আদালতে আমি নিজে নিজে এখন অপরাধী মনে হইতেছে স্যার, আমি আর নিতে পারতেছি না স্যার। স্যার এই পোশাকটা যখন মানে শরীরে যখন জড়াইছিলাম, যখন এই পোশাকটা গায়ে দিছিলাম, যখন শপথ নিছিলাম, তখন তো শপথ করে বলছিলাম যে এই দেশের জন্য, জনগণের জন্য কিছু করব। কিন্তু আজকে দেখেন স্যার, রাস্তায় বেরোতে পারি না, ঘরে থাকতে পারি না, কোথাও বেরোতে পারি না, মানুষের হাসির পাত্র হয়ে গেছে স্যার, মানুষের ধিক্কার জানায়, হাজার হাজার মানুষের বর দোয়া স্যার। স্যার পুলিশকে মানুষ ঘৃণা করে স্যার, এই ঘৃণা নিয়ে স্যার এই চাকরি করতেছে না স্যার।
আমাদের আইনের শিকল হাত পা বান্ধা, আমরা চাইলে সব কিছু করতে পারি না, কিন্তু আপনি যে সিদ্ধান্তটা নিছেন এই সিদ্ধান্তটা সবাই নিতে পারে না।
একটা জিনিস দেখেন স্যার, দেশের যে পরিস্থিতি, হাজার হাজার মায়ের বড় দোয়া, হাজার হাজার মায়ের আত্মনা, চোখের পানি, কিভাবে একটা মানুষ হইয়া আমি মানুষের বুকে, এই যে ছোট ছোট ছাত্ররা যারা এই আজকে রাজপথে নামছে, তাদের যে আহাজারি, তাদের যে কান্না, কত মায়ের বুক যে খালি হয়েছে স্যার। স্যার তাহলে আমি আসি।
দাঁড়ান, আপনাকে আমি স্যালুট দিলাম।
বসো। শোনো না, আমার না আর ভাল লাগে না। এই চারোদিকে কত চিল্লাপাল্লা, রাত হইলে ঘুমাইতে পারি না, মানুষের হাহাকার। আমার না এইসব আর দেখতে মন চাইতেছে না, আমার আর এইসব শুনতে পারতেছি না। তোমার জন্য না আমার অনেক ভয় হয়। আচ্ছা একটা কাজ করো না, তুমি এই চাকরিটা ছাইড়া দাও।
হ বাবা, ঠিকই কইছে বৌমা, তুই চাকরিটা ছাড়িয়ে দে, এই চাকরিটা তোর করা লাগবে না আর।
তুমি আর এই চাকরিটা করো না। এই চাকরি করে কি করবা কও? এই চাকরিতে কোনো নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নাই। মানুষের এই চিৎকার, মানুষের রাতে ঘুমাইতে পারে না, মানুষের ঘুম হারাম হয়ে গেছে। দেখো এই চাকরি করে কি পাইতেছো? কিছুই তো পাইতেছো না। তার চেয়ে ভালো লাগলে রিক্সা চালাইয়া খাও। তুমি রিক্সা চালাইয়া 2 টাকা আমার আইনা দাও, আমি ওই 2 টাকা নিয়েই সন্তুষ্ট থাকবো। এই চাকরিটা তুমি ছাইড়া দাও।
বাবা, সন্তান হারানোর কষ্ট একমাত্র মাই বোঝে, আর কেউ বোঝে না। হাজার হাজার মানুষের মায়ের বুক খালি হইয়া যাইতে আছে। বাবা, তুই চাকরিটা ছাড়িয়ে দে, তোর এই চাকরিটা আর করা লাগবে না। আমি তোর মা হইয়া কইতে আছি বাবা, কোনো মায়ের সন্তানের বুকে তুই।
দেখো চারিদিকে যেদিকেই যাই মানুষ ঘৃণা করে, মানুষ অনেক কটু কথা বলে, আমাদের নিয়ে হাসাহাসি করে। এখন আমরা সমাজের চোখে হাসির পাত্র হয়ে গেছি। দেখো পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, সেইখানে মানুষ আজকে তোমাদেরকে নিয়ে হাসে, এই হাসাহাসি করে। এই চাকরির কি দরকার আছে? এই চাকরির কোনো প্রয়োজন নাই। প্লিজ তুমি এই চাকরিটা ছাইড়া দাও, আমার লাগবো না, এই চাকরির কোনো দরকার নাই।
বাবা, বৌমা ঠিকই কইছে, তুই চাকরিটা ছাইড়া দে। তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে বাবা, তুই চাকরিটা ছাইড়া দিবি, তুই আর পুলিশের চাকরি করবি না। দরকারে তুই আমাকে রিক্সা চালাইয়ে খাওয়াবি, আমরা যেরমের পারমু খামু, কোনো সময় তোর দ্বারে।
মা, আমিও চিন্তা করছি এটা, তোমরা যেগুলো বলতেছো এতক্ষণ ধরে, আমি এটা চিন্তা করতেছি যে চাকরিটা করণ যাবে না, কারণ আমিও রাত্রে ঘুমাইতে পারি না, আমার রাইতে ঘুমও কাইরা নিছে। যখন চোখ দুটা বুঝি না তখনই মানে ওই দৃশ্যগুলো চোখে ভাইসে ওঠে, হাজার হাজার মানুষের আর্তনাদ, মানুষের কান্না। শোনো, যখন এই পুলিশের চাকরি নিয়েছিলাম তখন শপথ করছিলাম যে জনগণের সেবা কর্ম, দেশের সেবা কর্ম, কিন্তু আজ দেখো জনগণের হাসির পাত্র হয়ে গেছি, জনগণের শত্রু হয়ে গেছি। আমি তো একটা মানুষ, আমার ভিতরে তো রক্ত আছে। রাতে যখন ঘুমাই না, ঘুমাইতে পারি না আমি, খুব কষ্ট হয় আমার। বলো কার উপরে আমি, কেউ আমার ভাই, কেউ আমার বোন, সবাই তো রক্ত করা মানুষ। বিবেকের আদালতে আমি একজন অপরাধী হয়ে গেছি, বুঝছো? আমি এখন আর পারতেছি না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তোমরা আমাকে মানে সাহস দিতেছ, আমিও চাকরিটা ছেড়ে দেবো। চিন্তা করো না, আজকে আমার চাকরিটা আমি ছেড়ে দেবো, আজকে আমার চাকরির লাস্ট দিন।
আচ্ছা বাবা।
দোয়া করো তোমরা আমার জন্য।
তুমি যে এরকম একটা সিদ্ধান্ত নিছো, আমরা সবাই তোমাকে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য স্বাগতম জানাইলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখে শোনা যায়।
আচ্ছা বাবা, যা।
সাবধানে থেকে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও। মা, এতদিন পরে একটু নিশ্চিত হইলাম যে ও চাকরিটা ছেড়ে দিব।
হ্যাঁ বাবা, চলো।
চলো।
স্যার।
কিছু বলবেন?
স্যার, দেশের যে পরিস্থিতি, কি মনে করেন?
কি মনে করুন, দেখেন যে অবস্থা দেখতেছি ছাত্ররা আজ যত দেখেন বিজয় হয়েছে ছাত্রদের দ্বারা হয়েছে, আর জ্ঞানটা কম না। এখন কি ভাববো বলেন, মনে হয় না থাকতে পারবো।
স্যার, থাকতে যদি না পারে তাহলে তো আমার অনেক সমস্যা হয়ে যাবে।
সমস্যা তো হয়ে পড়ে ভাই, কর্ম তেমন ফল, বুঝেন না ব্যাপারটা। এখন আপনি আমি কি করব? দেখেন আমরা চাই দেশ ও দেশের জনগণ ভালো থাকুক, নিরাপত্তা থাকুক।
জি স্যার।
আমরা তো হাত পা বাঁধা আমাদের, বুঝেন না, আমরা চাইলে তো সব কিছু করতে পারি না, বুঝতে পারছেন?
জি স্যার। জি স্যার।
এ আল্লাহ আল্লাহ করেন, দেখেন কি হয়।
May I come in sir?
Come.
আপনার এই অবস্থা কেন? ইউনিফর্ম জমা দিতেছেন কেন? কি হয়েছে?
স্যার আমি চাকরি থেকে অব্যাহত নিতে চাই।
চাকরি থেকে কেন?
জি স্যার।
সমস্যা কি?
স্যার দেশের যে পরিস্থিতি, আমি এগুলো নিতে পারতেছি না স্যার।
তো চাকরি করবেন না, যে সিদ্ধান্তটা নিছেন এটি ভেবে চিন্তা নিছেন?
জি স্যার, আমি চিন্তা ভাবনা করে নিছি। স্যার একটা জিনিস দেখেন, রাত হইলে ঘুমাইতে পারি না, নিজে নিজে অপরাধী মনে হয়। বিবেকের আদালতে আমি নিজে নিজে এখন অপরাধী মনে হইতেছে স্যার। আমি আর নিতে পারতেছি না স্যার। স্যার এই পোশাকটা যখন মানে শরীরে যখন জড়াইছিলাম, যখন এই পোশাকটা গায়ে দিছিলাম, যখন শপথ নিছিলাম, তখন তো শপথ করে বলছিলাম যে এই দেশের জন্য, জনগণের জন্য কিছু করব। কিন্তু আজকে দেখেন স্যার, রাস্তায় বেরোতে পারি না, ঘরে থাকতে পারি না, কোথাও বেরোতে পারি না, মানুষের হাসির পাত্র হয়ে গেছে স্যার। মানুষের ধিক্কার জানায়, হাজার হাজার মানুষের বড় দোয়া স্যার। স্যার পুলিশকে মানুষ ঘৃণা করে স্যার। এই ঘৃণা নিয়ে স্যার এই চাকরিটা করতে চায় না স্যার। প্লিজ পারলে আমাকে ক্ষমা করবেন স্যার, এই চাকরিটা করতে চাই না স্যার।
দেখেন আমি কি বলবো, আমাদের আইনের শিকল হাত পা বান্ধা, আমরা চাইলে সব কিছু করতে পারি না, কিন্তু আপনি যে সিদ্ধান্তটা নিছেন এই সিদ্ধান্তটা সবাই নিতে পারে না। দেখেন সব কিছুই বুঝতে পারতেছে, তবে একটা চিন্তা ভাবনা করেন আরেকবার, ঠিক না? আপনি স্ত্রী আছে, মা আছে, ঘরে বৃদ্ধ, ছেলে মেয়ে লেখাপড়া করে, হুট করে সিদ্ধান্ত নেওয়া ঠিক না।
স্যার অনেক চিন্তা ভাবনা করে এখানে আসি স্যার, এত বড় সিদ্ধান্ত নিতাম না। ওই যে বললাম না স্যার, নিজের বিবেকের কাছে আমি এখন অপরাধী মনে হইতেছে আমার। একটা জিনিস দেখেন স্যার, দেশের যে পরিস্থিতি, হাজার হাজার মায়ের বড় দোয়া, হাজার হাজার মায়ের আত্মনা, চোখের পানি, কিভাবে একটা মানুষ হইয়া আমি মানুষের বুকে পাবো স্যার? স্যার আমি আর পারতেছি না স্যার। স্যার রাত্র হলে ঘুমাইতে পারি না, হাজার হাজার মায়ের আর্তনাদ কানে বাইসে আসে স্যার। ছোট ছোট ভাইগুলা ওদের কান্না বাইসে আসে স্যার। এইগুলা স্যার কখনোই মানে আমি ভাবতেই পারতেছি না স্যার কিভাবে এগুলো সম্ভব। আমি তো একটা মানুষ স্যার। এই যে ছোট ছোট ছাত্ররা যারা এই আজকে রাজপথে নামছে, তাদের যে আহাজারি, তাদের যে কান্না, কত মায়ের বুক যে খালি হয়েছে স্যার। আমাদের যে যারা সরকারি চাকরি করে, আমাদের যে পুলিশ, কত পুলিশ তো শহীদ হয়েছে স্যার। এদের কষ্টগুলা স্যার, এগুলো যখন চোখের সামনে ভাসে না স্যার, খানা দানা সব কিছু বন্ধ হয়েছে স্যার। স্যার অনেক চিন্তা করছি, অনেক চিন্তা ভাবনা করে স্যার এই সিদ্ধান্তটা নিয়েছি স্যার। স্যার প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমাকে স্যার মাফ করে দেবেন পারলে। স্যার তাহলে আমি আসি।
দাঁড়ান, আপনাকে আমি স্যালুট দিলাম, কারণ আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমি খুব খুশি হয়েছি।
আসি স্যার।
আসল কথা কি, আমরা অনেক সিদ্ধান্ত নিতে পারি না, আমার হাত পা বাঁধা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আবারও স্যালুট।
আসসালাম।
উফ।
এ কি ইউনিফর্ম খুলতেছেন কেন?
স্যার, রফিক সাহেব আমার চোখ খুলে দিচ্ছে। আমি আর স্যার এই চাকরি করতে চাই না, কারণ যেই চাকরিতে সম্মান নাই, শান্তি নাই, সেই চাকরি স্যার আমি করতে চাই না।
আরে কি করতেছেন ভাইবা চিন্তা করতেছেন?
স্যার, আমি যা করতেছি বাইবা চিন্তাই করতেছি। আমরা মানুষের বন্ধু হওয়ার কথা ছিল, সেখানে মানুষ আমাদেরকে শত্রু ভাবে, ডাইরেক্ট রাস্তায় কুকুর বলে ডাকে, সেই চাকরি আমি করতেছি না স্যার। আমি স্যার ইউনিফর্ম জমা দিলাম, আমার জন্য স্যার দোয়া করবেন। দরকার হলে আমি রিক্সা চালিয়ে খাবো, তারপরে এই চাকরি করবো না। ঠিক আছে স্যার, আসি তাহলে।
দাঁড়ান, আসলে আপনি যে কাজটা করতে পারছেন সে কাজটা আমি করতে পারতেছি না। কারণ কি জানেন, আমার ভিতরে যে কষ্ট, আমার বুকটার ভিতরে যে কষ্ট হাহাকার যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতেন। কিন্তু সরকারি চাকরি করি, হাত পা বাঁধা, যে সরকার আসে তার কথা শুনতে হয়, কিন্তু বুকের আসে আর্তনাদ কাউকে বলতে পারি না, কেউ শোনে না। যাক, যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আমি আপনাকে স্যালুট দিলাম। যেখানে থাকেন ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন।
জি স্যার, দোয়া করবেন।
ঠিকই তো, আমরা আইনের মানুষ, আমাদের কত স্বপ্ন কত আশা, মানুষের বন্ধু হব। আজকে কি হইতেছে দেশে? আজকে আমরা মানুষের কাছে শত্রু, আমাদের কেমন ঘৃণা করে, আমাদের দেখলে থুতু ফেলায়। আহ।